শ্রীরামপুর কলেজের কাছাকাছি গঙ্গার ঘাট এবং গঙ্গার ঘাটেরই কাছাকাছি হলো এই হেনরি মার্টিনের প্যাগোডা। আমরা এখন সেটা দেখার জন্য এগিয়ে চলেছি। আপনারাও দেখতে থাকুন এই ঐতিহাসিক স্থানটি। যদি পারেন কখনো চলে আসবেন ঘুরতে ঘুরতেই। মনোরম প্রাকৃতিক স্থানে রয়েছে প্যাগোডাটি, দেখতে ভালো লাগবে।
না, যাওয়ার জন্য একটা ছবি করেছি।
প্যাগোডায় পথ যাওয়ার পথে এখানে বিস্তীর্ণ পুকুরের মতো স্থানগুলি রয়েছে, যদিও এর ঐতিহাসিক গুরুত্ব আমাদের জানা নেই। এই দেখুন সাদা রঙের এটি হলো প্যাগোডা। আমরা চলে এসেছি এখানে এবং এখানে কিছু সাইনবোর্ড লাগানো রয়েছে। আমরা দোলের দিন যেহেতু এসেছিলাম সেহেতু দেখলাম এখানে কিছু ছেলে মেয়ে রং খেলছে। যাই হোক, আপনারাও দেখতে থাকুন স্থানটি, পারলে একবার আসবেন, ঘুরে যাবেন। দুষ্প্রাপ্য একটি ঐতিহাসিক স্থানও এই অঞ্চলটিকে বলতে পারেন। যদি পারেন কখনো আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে। আমাদের চ্যানেলে নানা ধরনের ভিডিও আমরা দিয়ে থাকি, দেখতে থাকুন, পাশে থাকুন। আর যদি মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, ভালো লাগবে। গঙ্গার ঘাটের পাশেই এই স্থানটি এবং গঙ্গার ঘাটের দূরে যদি দেখেন পরপর ঘাট রয়েছে এখানে এবং ফেরিঘাটও রয়েছে। হয়তো কোনো কোনো সময় এখানে যাতায়াতও করে লঞ্চ বা এরকম কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন।